আর মাত্র কয়েকদিনের অপেক্ষা অযোধ্যায় রাম মন্দিরের প্রতিষ্ঠা। সেখানে কার আলোক সজ্জায় সজ্জিত হচ্ছে জানেন? পশ্চিমবঙ্গের হুগলি জেলার চন্দননগরের আলোক শিল্পী মনোজ সাহার আলো এবার সুদূর অযোধ্যা রাম মন্দিরে আলোক সজ্জিত হতে চলেছে। রবিবার রাতেই সেই আলো চন্দননগর থেকে রওনা দেবে অযোধ্যার উদ্দেশ্যে। এক বছর ধরে এই চন্দননগর আলোক শিল্পী মনোজ সাহার আলো সেখানেই দর্শনার্থীদের জন্য থাকবে বলেই জানিয়েছেন চন্দননগরের আলোক শিল্পী মনোজ সাহা।
বছর আমরা অযোধ্যাতে আজকে পাঁচ বছর ধরে রাম মন্দিরে কাজ করছি। এবছর যেহেতু আপনার বাইশে বাইশে জানুয়ারি রাম মন্দির ওপেনিং আছে, যার জন্য সরকার থেকে আমাদের লাইট কন্ট্রাক্ট দিয়েছে বিদ্যালঙ্কার সাহা ইলেকট্রিক মনোজ সাহাকে। এবছর আমাদের অনুষ্ঠানের জন্য দশ কিলোমিটার রামের ওপর লাইটিং হবে। হ্যাঁ, গেট নানা ধরনের বিভিন্ন ধরনের গেট লাগানো হবে, দিয়ে এই অনুষ্ঠানটা আমাদের এক বছর ধরে লাইটিংটা থাকবে, থেকে এটাকে আমাদের ইয়ে করবে।
কি ধরনের লাইট নিয়ে যাচ্ছেন ওখানে লাগা?
লাইট এবছর যেটা রাম মন্দিরে হচ্ছে টোটালটাই হচ্ছে নতুন ধরনের, স্টিপের ওপরে গেট তৈরি করা হচ্ছে লোহার খাঁচার ওপর, ওখানে গিয়ে তৈরি হবে, তৈরি হয়ে ওখান থেকেই সমস্ত লাগানো হবে, লাগিয়ে বাইশ তারিখে ওপেনিং করা হবে, করে এটা এক বছর থাকবে ওখানে।
স্ট্রিপ টুনির সঙ্গে এমনি এলইডির পার্থক্য কি?
দেখুন, এলইডির সঙ্গে ওইটা আলোটা উজ্জ্বল, আর এটা এক বছর ধরে জল রোদ্দুরে থাকবে, যার জন্য এলইডিটাকে ওরা অ্যাভয়েড করে স্ট্রিপটাকে পছন্দ করেছে।
মন্দিরের ভিতরে কোনো কন্ট্যাক্ট আছে আপনার সঙ্গে?
মন্দির বাইরে সমস্ত দশ কিলোমিটার এরিয়া আমাদের লাইটিং সাজানো হবে মন্দির সহ।
মানে মন্দির সহ কতজন যাচ্ছে এখান থেকে?
লেবার আমাদের যাচ্ছে এখান থেকে দেড়শো জন, খাবার দাবার থেকে আরম্ভ করে ওয়েল্ডিংয়ের লোক, লাইট মিস্ত্রি, সমস্ত লোকজন নিয়ে আজকে আমাদের বেরোনো হচ্ছে অযোধ্যা রাম মন্দিরে।
কাজ ওখানে কবে থেকে শুরু হবে তাহলে?
ওরা আপনার আজকে বারো বারো পনেরো তারিখ থেকে কাজ আরম্ভ হবে,
আজকে তেরো, বাইশ তারিখ তো উদ্বোধনের মধ্যে তুলতে পারবেন?
সমস্ত রেডি হয়ে যাবে আমাদের।
এই যে এরকম একটা অযোধ্যার রাম মন্দিরের যে রামলীলার মন্দিরের স্থাপন হচ্ছে ওখানে মূর্তি, সেখানে লাইট নিয়ে যাচ্ছেন, কেমন লাগছে আপনার?
আমাদের তো ভালোই লাগছে, আমাদের ভালো লাগবে, পাবলিকের ভালো লাগবে, পাবলিক ভালো চাইছে, দর্শক ভালো চাইছে, সেই জন্যই তো আমাকে নিয়ে যাচ্ছে ওখানে লাইটিংয়ের জন্য।
এর আগেও তো ওখানে আলো দিয়েছিলেন,
আমি পাঁচ বছর ধরে ওখানে লাইটিং করছি, ওখানেও করেছি, ওখানে রাম মন্দিরের জন্য অনুষ্ঠান করতে দীপাবলিতে ওখানে করেছি, চিত্রকূটে করেছি, সব জায়গাতেই এরকম আমাদের অনুষ্ঠানে লাইটিং হয়।
মানে কিসের জন্য দেন ওখানে? এই কারিগর কারা? দেড়শো জন সবাই কি চন্দননগরের?
চন্দননগর আছে, চন্দননগরের বাইরে আছে,
আবারও কি সেই চন্দননগরের লাইট পাড়ি দিচ্ছে বাইরে?
হ্যাঁ, সমস্ত জায়গায় যাচ্ছে বাইরে।
কি
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শাহ ইলেকট্রিক অপারেটর মনোজ শাহ, বিদ্যালঙ্কার, চন্দননগর।
কত টাকার প্রজেক্ট এটা?
এটা দেখুন, এটা আমাদের স্কোয়ার ফিটের হিসেবে কাজ হচ্ছে। যত স্কোয়ার ফুট কাজ হবে তত স্কোয়ার ফুটে পয়সা পাবো।
আলোগুলো কোথায়? সবই ওখানকার নাকি আপনার এখান থেকে সব যাচ্ছে?
এখান থেকে সমস্ত নিয়ে যাচ্ছি আমরা, ওখানে তৈরি হবে।
তৈরি হবে তা এই এত কাজ যাচ্ছে, মানে এত লোড, এরপরে এই বছরটা সারা বছর কাজ করতে পারবেন অন্য এই লোকালে?
নিশ্চয়ই পারবো, সেরমভাবে আমাদের ক্যাপাসিটি আছে।
পঁচাত্তর জন লেবার কতদিন থাকবে ওখানে? দেড়শো জন?
দেড়শো জন থাকবে মিনিমাম ধরে নিন এক মাস, তারপর আবার এক বছরের জন্য আলাদা লোক থাকবে, তারা মেনটেন্স করবে আমাদের।
ওখানে কতজন থাকবে? এক
দশজন মতো থাকবে মেনটেন্সের জন্য এক বছর ধরে।
পুরোটাই আপনার কন্ট্যাক্ট?
পুরোটাই আমার।
হুগলির চন্দননগর থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH POST.
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না এবং এটাও সত্যি, ডাব্লিউবিসিএস সিলেবাস ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও ডাব্লিউবিসিএস না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। W B C S, W B P K P, S S C, S L S T, TET rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো nine six four seven six one seven four eight five. আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাস স্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার friends, philosopher and guide.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।